সে আমার নলা রান্না করা। এদিকে হচ্ছে আমি গরুর নলা ভিজাতে দিছি, এগুলো হচ্ছে কুরবানের, এখনো রান্না করি নাই, আজকে রান্না করব। এগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিব। এগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিব। এগুলো হচ্ছে আমি এখন মরিচ মশলা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, রাঁধুনি মাংসের মশলা দিচ্ছি, হালকা করে দিব। এবার হচ্ছে সরিষার তেল দিয়ে আমি সিদ্ধ করতে দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। হচ্ছে আমি সিদ্ধতে দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে গরম মশলা নিয়ে নিছি সব, এগুলো হচ্ছে একটু গরম করব, তারপর হচ্ছে পাটা দিয়ে পেস্ট করব আমি। তারপর পেঁয়াজ, আদা, রসুন এখনো দিই না, এগুলো হচ্ছে পেস্ট করে আমি দিব। আর বাদামগুলো হচ্ছে আমি পাটাতে একটু পিষে নিব। আর স্বাদের ম্যাজিক মশলা দিব। আমি এগুলো সবগুলো হচ্ছে একটু গরম করে নিব। আর সুগন্ধিটা অনেক ভালো লাগে আমার। নলা সিদ্ধ হতে হতে হচ্ছে আমি উপকরণগুলো রেডি করে ফেলতেছি। এখন হচ্ছে আমি পাটাতে পিষে নিচ্ছি এগুলো, গরম মশলাগুলো। মশলাগুলো হচ্ছে আমি পিষে নিচ্ছি পাটাতে, এগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখন। এখন পাটাতে হচ্ছে আমি বাদামগুলো পিষে নিচ্ছি। নারকেল থাকলে নারকেলও দেওয়া যায়, বাট নারকেল নাই আমার কাছে, বাদামই আছে, ওটার জন্য আমি বাদামই দিচ্ছি। যত বেশি উপকরণ দেওয়া যায় ততই আসলে মজা। আর নলা জিনিসটা আসলে সবাই পছন্দ করে, সবারই প্রিয় খাবার এটা।
পেস্ট করা হয়ে গেছে, এগুলো হচ্ছে আমি দিয়ে দিব এখন। বাদাম বাটাগুলো দিয়ে দিচ্ছি আমি। পেঁয়াজ আর আদা রসুন আমি হচ্ছে এখন অল্প অল্প করে দিয়ে দিব। আর এগুলো হচ্ছে বাগা দেওয়ার টাইমে দিব। পেঁয়াজ, রসুন, আদা। আমি হচ্ছে টক পাতা দিয়ে রান্না করতেছি, টমেটো দিচ্ছি না, শুধু হচ্ছে টক পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। গোটা গোটা টক পাতাগুলো দিয়ে দিচ্ছি আমি। টমেটো দেওয়া যায়, আর আমার ভালো লাগে যে হচ্ছে টক পাতা দিয়েই ভালো লাগে। অনেক কুজাকুজির পর হচ্ছে টক পাতাগুলো পাইছি আমি। এখন হচ্ছে আমি বাগা দিয়ে দিব। বিসমিল্লাহ। সরিষার তেল দিয়ে দিচ্ছি, বেশি তেল দিতে হবে না, কারণ এখানে এমনিতেই তেল আছে। লাল গোটা মরিচ, বাগা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। চুলার মধ্যে রেখে দেবো কিছুক্ষণ, যাতে একটু ঘন টাইপের হয়।
হয়ে গেছে আমার নলা রান্না করা। এখন হচ্ছে ভাত দিয়ে খাবো, গরম গরম নলা দিয়ে। এখন হচ্ছে ভাত দিয়ে নলা দিয়ে খাবো গরম গরম, অনেক মজা। ওকে, তাইলে আমি খেয়ে নিই।